নমস্কার বন্ধুরা, দেখো আজকে আমাদের বাড়িতে একটা ছোট্ট অনুষ্ঠান। আমাদের একটা ছোট্ট সদস্যর বার্থডে, জন্মদিন পালন করব। দেখো চিকেন হয়েছে, তারপর যারা যারা চিকেন খায় না তাদের জন্য অল্প 1 কেজি মাছ নিয়ে আসছে। এদিকে ফ্রাইড রাইস বানানো হচ্ছে বাড়িতে, ঘরোয়া একদম বাড়িতে, জানি না কেমন হবে। এদিকে বাঁধাকপির ঘন্ট। আগের বছর লুচি সবজি চিকেন করেছি, কিন্তু এবছর ভাতেই করব। দেখো এদিকে বানানো হচ্ছে। দেখো বন্ধুরা কেমন হয়েছে কমেন্টে বলবে। আমাদের এদিকে ডাল হয়েছে। আমাদের গ্রামের জন্মদিন গরিবের, দেখো যতটুকু সামর্থ্য ছিল ততটুকুই আমরা আয়োজন করেছি এবারে কেক কেটে তারপরে খাওয়া দাওয়া শুরু করব। ছোট বাচ্চা তো তার জন্য আগে রান্নাবান্না রেডি করে কেক কেটে তারপর খাওয়া দাওয়া শুরু করবো। কেমন লাগলো?